উইকেটকিপার লিটন দাসের বাজিমাত। হাসান মাহমুদের বলে মুহূর্তেই ২.১ মিটার লাফিয়ে গিয়ে বল করলেন গ্লাভসবন্দি। বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে অসাধারণ ক্যাচ লিটনের। অধিনায়ক নাজমুল শান্ত বুকে জড়িয়ে নিয়ে দিলেন বাহবা। নাঈম হাসানের বলেও দারুণ একটা ক্যাচ নেন লিটন। গল টেস্টের চতুর্থ দিনের প্রথম সেশনে উইকেটের পেছনে দুর্দান্ত লিটন। আগের দিন ৯৩ ওভার ব্যাটিং করে ৪ উইকেট হারিয়ে ৩৬৮ রান তোলে শ্রীলঙ্কা। চতুর্থ দিনের শুরুতেই নাঈম হাসানের আঘাত। নাঈমের করা বলটা লেগ স্টাম্প বরাবর পড়ে বেরিয়ে যাচ্ছিল। এমন সময় ব্যাটে বলে সংযোগ ঘটানোর চেষ্টা ধনঞ্জয়া ডি সিলভার, কিন্তু ব্যর্থ হলেন তিনি। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাঁ দিকে সরে এসে দারুণভাবে বলটি গ্লাভসবন্দি করে নেন উইকেটকিপার লিটন দাস। দিনের শুরুতেই ব্রেক থ্রু এনে গোটা দলে হাসি ফোটান নাঈম। দিনের দ্বিতীয় সাফল্য আসে পেসার হাসান মাহমুদের হাত ধরে। তবে এই উইকেট তুলতে বড় ভূমিকা রাখেন লিটন দাস। হাসানের করা বলটা লেগ সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তখন কুশল মেন্ডিস শট খেলার চেষ্টা করলে তার ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে বাম হাতের গ্লাভসে বল বন্দি করেন লিটন। চোখ ধাঁধানো ক্যাচ। অধিনায়ক নাজমুল শান্ত বুকে জড়িয়ে পিঠ চাপড়ে দেন লিটনকে। অন্য সতীর্থরাও বারবার অভিনন্দনে সিক্ত করেন তাকে।